আমার নবী রাহমাতুল লিল আলামিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গী বানাইয়া মদিনাতুল মুনাওয়ারা থেকে দু জাহানের সরদার নবী রাহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমার মধ্যে চলে আসছেন। বাইতুল্লাহ শরীফের বাউন্ডারির ভিতরে নবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে প্রবেশ করেছেন। হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের সময় হয়ে গিয়েছে, নবী গো আপনি যদি অনুমতি দেন আমি বিলাল আজান দেব। আমার নবী বলেন, বিলাল আজান দাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য খানায় কাবার চতুর্দিকে ঘোরাঘুরি করতেছেন, কোথায় উঁচু স্থান পাওয়া যায় কিনা, উঁচু জায়গায় দাঁড়াইয়া হযরতে বিলাল আজান দেবেন। চতুর্দিকে তালাশ করার পরে হযরতে বিলাল আবার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে চলে আসলেন। হুজুর, আমি বিলাল চতুর্দিকে তালাশ করে দেখেছি, কোথায় উঁচু জায়গা খুঁজে পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কোথায় আজান দেব? আমার নবী নিস্তব্ধ হয়ে গেলেন। কোথায় উঁচু জায়গা না পাইলে আজানের আওয়াজটা দূরে যাইবে না। এক পর্যায়ে হযরতে বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন ও সরাসরি খানায় কাবা, কাবার উপর শরীফের উপরে দাঁড়াইয়া আমি বিলাল আজান দেব। আমার নবী পারমিশন দিলেন, বিলাল রে খানায় কাবার উপরে দাঁড়াইয়া আজান দাও। হযরতে বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া গিয়েছেন। হযরতে বিলাল যখন সরাসরি কাবা শরীফের উপরে আজান দেওয়ার জন্য দাঁড়াইয়া গিয়েছেন, বিলালের মাথায় চিন্তা চলে আসছে, আমি বিলাল যখন মদিনায় ছিলাম গো, মক্কার দেখে কিবলামুখী হয়ে আমি মদিনা থেকে আজান দিতাম। আমি বিলাল তাও জানি পৃথিবীর সকল জায়গা থেকে মানুষ নামাজ পড়ে আজান দেয় কিবলামুখী হয়ে বাইতুল্লাহর দিকে খানায় কাবার দিকে চেহারা ফিরাইয়া। হযরত বিলাল বলেন, আমি সরাসরি খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, এই মুহূর্তে আমি কোন দিকে চেহারা ফিরাইয়া আজান দিব? আমি বিলালের কেবলা কোন দিকে হবে? সমস্ত পৃথিবীর কেবলা খানায় কাবা, আমি বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, আমি বিলালের কেবলা কোন দিকে হবে? বিলাল আজান দিতেছেন না, দেরি করতেছেন। আমার নবী ডাকেন, বিলাল রে, কিসের জন্য তুমি দেরি করতেছ, আজান দিচ্ছ না কেন? হযরতে বিলাল ডাকে ডেকে বলে, হুজুর, আমি যখন মদিনায় ছিলাম গো, মক্কার দিকে তাকাইয়া আজান দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমি বিলাল খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কিবলা কোন দিকে হবে, আমি কোন দিকে চেহারা ফিরাইয়া আজান দেব? আমার নবী বলেন, তাই নাকি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এই কথা শোনার সাথে সাথে দুজাহানের সরদার রাহমাতুল লিল আলামিন নবী সিনা মুবারক থেকে এইভাবে চাদর মুবারকটা সরাইয়া দিলেন। ডেকে ডেকে বলতেছেন, বিলাল রে, আমি নবী রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের দিকে তাকাইয়া আযান দাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রাহমাতুল লিল আলামিনের সিনার দিকে তাকাইয়া আযান দেবেন। এই কথা শোনার সাথে সাথে চোখের পানি সরাসরি কাঁদতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আযান দেওয়ার পূর্বে আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাই। নবী গো, চিন্তার মধ্যে আরেকটা চিন্তা বাড়াইয়া দিলেন। আমার নবী বলেন, বিলাল রে, কি প্রশ্ন তুমি করবা? ইয়া রাসূলুল্লাহ, আমি বিলাল জানতে চাই পৃথিবীর মানুষেরা খানায় কাবার দিকে তাকাইয়া আযান দেয়, তার কারণ হলো খানায় কাবা হচ্ছে মানুষের কেবলা। নবী গো, আমি বিলাল সরাসরি খানায় কাবার উপরে দাঁড়াইয়া আছি, আপনার কাছে কিবলা তালাশ করতেছি, আমার কেবলা এবার কোন দিকে হবে? আপনি আপনার সিনা মুবারকটা খুলে দিয়ে বললেন, আপনার সিনার দিকে তাকায় আযান দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য এই কথা আমাকে বলেছেন? আমার নবী ডেকে ডেকে বলে, বিলাল রে, এখন পর্যন্ত বুঝি হাকিকত বুঝলে না রে বিলাল। আমার নবী বলে, বিলাল, তোমার প্রশ্নের জবাবটা শুনো, তুমি তো খানায় কাবার উপরে দাঁড়াইয়া কেবলাই তালাশ করতেছো। হায় রাসূলুল্লাহ, কেবলা তালাশ করতেছি। আমার নবী বলেন, বিলাল রে, তাহলে শুনো, সমস্ত পৃথিবীর মানুষের কেবলা খানায় কাবার বিলাল, আর স্বয়ং খানায় কাবার কেবলা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিলাল রে, সেজন্য বলেছি তুমি এখন সরাসরি খানায় কাবার উপরে দাঁড়ায় আছো, কিবলা তো পাইবা না, আমি নবীর সিনা খুলে দিলাম, এইবার স্বয়ং খানায় কাবার কিবলা আমি নবী, সেজন্য আমার দিকে তাকায় আজান দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এইবার সর্বশক্তি দিয়ে বলুন, খানায় কাবার দাম বেশি না আমার নবীর দাম বেশি? আরো জোরে বলুন, কার দাম বেশি? এইবার তো বিশেষ করে বাংলাদেশের একটা সম্প্রদায় আছে আহলে হাদিস নামে লামাযহাবি, প্রকৃতপক্ষে তারা আহলে হাদিস না, এদের গায়ে তো একবারে তেলে বেগুনে জ্বলে উঠতেছে, যেটা ঠিক না? শুধু খানায় কাবা থেকে আমার রসুলের দাম বেশি নয়, আসুন একটু সামনে বাড়ি দেখতে পাবেন নবীর মর্যাদা কত। জোরে জোরে করে আল্লাহু আকবার, সোজা গাছ চিহ্ন, জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন মারহাবা।
একবার একজন টিচার ক্লাস করাইতেছেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। তো আপনারা মুরব্বী সাহেব যারা আছেন আপনারা জানবেন, আপনাদের যুগে মাটির স্কুল ছিল, আশেপাশে ইঁদুরের গর্ত থাকতো, না? হাঁটু পর্যন্ত রাস্তার মধ্যে কাদা ছিল, কত কষ্ট করে লেখাপড়া করাইছে। তো টিচার ক্লাস করাইতেছেন, ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতেছেন। দুনিয়াতে সব থেকে বেশি কষ্ট ছাগল চড়াইতে আর ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতে, যেরকম ঠিক না? ইউনিভার্সিটির স্টুডেন্ট যদি হয় একবারে নাক ডাকাইয়া শুয়ে শুয়েও পড়ানো যায়, কিন্তু মক্তবের বাচ্চা, ক্লাস নার্সারির বাচ্চাদেরকে পড়াইতে হইলে বাবা, দাদা, কালু, চাচা, পিঠ, মাথা সব মালিশ করতে করতে পড়াইতে হয়, যেরকম ঠিক না? আর ছাগল চড়ানো কষ্ট, সেজন্য সকল নবীদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন ছাগল চড়াইতে, যেন তাদের ধৈর্যটা পরিপূর্ণ মজবুত হয়। জোরে কোন আল্লাহু আকবার। তো টিচার ছোট ছোট বাচ্চাদেরকে পড়াইতেছে। এক ঘন্টা পড়ানোর পর টিচার সবার দিকে চেহারা ফিরাইয়া জিজ্ঞেস করতেছেন, ও আমার সোনামণিরা, আমার দিকে তাকাও। সবাই স্যারের দিকে তাকাইতেছে। ছোট্ট একটা বাচ্চা হঠাৎ করে দেখে একটা ইঁদুর দৌড়াইয়া গর্তের ভিতরে ঢুকতেছে। সে ইঁদুরের নেজ দরিয়া একবার জুড়ে টানতেছে, ইঁদুর মাথা গর্তের ভিতরে ঢুকাইতেছে আর সে ইঁদুরের নেজ দইরা টানতেছে। কথা বুঝতেছেন? ইঁদুর মাথা গর্তের ভিতরে ঢুকাইতেছে আর বাচ্চা নেজ দরিয়া টানতেছে। টিচার জিজ্ঞেস করলেন, আমার প্রিয় ছাত্ররা, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যা পড়াইলাম সব কিছু কি তোমাদের মাথায় ঢুকছে? পিছন দিক থেকে লাফ দিয়া বাচ্চা দাঁড়ায়া কয়, স্যার মাথা ঢুকছে, লেজ আমার হাতে আছে। আমাদের অবস্থা যেন এরকম না হয়, যেরকম ইনশাআল্লাহ। বলুন, নবীর দাম বেশি না কাবার দাম বেশি? আরো জোরে বলুন, কার দাম বেশি? কেমনে? এইবার আসুন, শুধু কাবা থেকে আমার নবীর দাম বেশি নয়, আল্লাহ রাব্বুল আলামিন মূসা কালিমুল্লাহকে দাওয়াত করেছিলেন দুনিয়ার পাহাড়ের মধ্যে, তুর পাহাড়ের মধ্যে। মূসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে সব সময় দোয়া করতেন, রাব্বি আরিনি, মাবুদ গো আপনার শুধু নাম শুনে আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন লান তারানি, দেখতে পাবে না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন ঠিক আছে চলে আসো। দুনিয়ার জমিনে তোর পাহাড়ের মধ্যে একটা উপত্যকায় মুসা নবী দাঁড়ায় আছেন আল্লাহকে দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষাৎ না দিয়ে সামান্য নূর নিক্ষেপ করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গিয়েছিলেন। এইবার মুসা নবী যখন তুর পাহাড়ের মধ্যে যাইবেন, কুশে আনন্দে আত্মহারা হয়ে হযরত মুসা কালিমুল্লাহ জুতা মোজা সব পায়ে লইয়া দৌড় মারছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ধমক দিয়ে বললেন, মুসা রে, ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদি মুকাদ্দাসি তুওয়া। আরে মুসা নবী, তোর পাহাড়ের মধ্যে এসেছ রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য কবরদার করিয়ে দিলাম, পায়ের মধ্যে জুতা মোজা রাখা যাবে না, জুতা মোজা খুলে আসো। ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, পবিত্র জায়গার মধ্যে আসছো, পবিত্র জায়গায় জুতা নিয়ে আসা যাবে না। আরে মুসা মনে রাখবা রে, তোর পাহাড়ের বরকত নেওয়ার জন্য আসতেছ, তোর পাহাড়ের মধ্যে তুমি আসলে তোর পাহাড়ের বরকত নিবা। ও মুসা নবী, পাহাড়ের বরকতে তোমার কদম ধন্য হবে। এইবার আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে কোনো পাহাড়ে নয়, এই জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান আরো 500 বছরের রাস্তা, তৃতীয় আসমান আরো 500 বছরের রাস্তা। এইবার সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে লা মাকান লা জামান, তার উপরে 70,000 নূরের পর্দা অতিক্রম করে আরশ আজিমের মধ্যে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিনের হঠাৎ করে স্মরণ হয়ে গেল মুসা কালিমুল্লাহকে আল্লাহ দাওয়াত করেছিলেন তোর পাহাড়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ধমক দিয়ে বলেছিলেন, ফাখলানা আলাইক, মুসা রে পায়ের দিকে তাকায়া দেখো জুতা দেখা যায়, জুতা খুলে আসতে হবে। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, পবিত্র জায়গার মধ্যে আসতেছো। আমার নবী রাহমাতুল লিল আলামিন জুতা মুবারক নিয়ে আরশে আজিমের মধ্যে চলে গেছেন। এইবার নবী রাহমাতুল লিল আলামিন হাত লাগাইলেন জুতা মুবারকটা খোলার জন্য। হঠাৎ করে আওয়াজ আসছে, হুকমিতা মুসা কো খাকে তুর সাবার কাত মিলে। হ্যাঁ বলতু, জুতার দিকে হাত বাড়াইবেন না। মুসা নবীকে জুতা খোলার কথা বলেছিলাম, পাহাড়ের বরকত নেওয়ার জন্য মুসা নবী পাহাড়ের মধ্যে উঠেছিল। তেরে কদমো কি বা দৌলত আরশ কো ইজ্জত মিলে। বন্ধু গো, আপনি জুতা মুবারকটা খুলবেন না। মুসা নবী পাহাড়ের বরকত নেওয়ার জন্য অপেক্ষায় ছিল, আর আপনি বরকত নেওয়ার জন্য আমি আল্লাহর আরশ এতদিন পর্যন্ত অপেক্ষায় আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ও বন্ধু, মুসা নবী দুনিয়ার পাহাড়ে পাহাড়ের বরকত নিতে আসছে, সেজন্য বলছে জুতা মুবারক খুলো, ফাখলা না আলাইক, জুতা খুলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, 16 নম্বর পারা সূরাতুত তাহার মধ্যে রয়েছে। আর আমার নবী দুনিয়ার কোন পাহাড় জঙ্গলে না, ধুলক বুলক সেরে সাত আসমান পার হয়ে লা মাকান লা জামান 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আরশে আজিমে, যার উপরে আর কোনো গ্রহ নাই, সৃষ্টি নাই। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বন্ধু আপনি জুতা মুবারকটা খুললেন না, আরশের উপরে তাকেন, আরশ আপনার জুতা মুবারকের বদৌলতে ধন্য হবে। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এইবার বুঝে থাকলে বলুন, আল্লাহর রাসূল আরশে আজিমের উপরে, রাসূলের উপরে কি আর কিছু আছে? আর কিছু আছে? আর গোটা সৃষ্টি জগৎটা হচ্ছে রাসূলুল্লাহর কদমের নিচে। এইবার আল্লাহ বলেন, বন্ধু আপনাকে শুধু কাবা শরীফ থেকে দামি বানাই নাই। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে আরসালনাকা, কা দমিরের মার্জি রাসূলুল্লাহর দিকে। ওগো নবী, আমি আপনাকে প্রেরণ করেছি রাহমাতুল লিল আলামিন হিসেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে ছোট্ট একটা ব্যাখ্যা দেই। আরবিতে আলামুন শব্দের অর্থ বিশ্ব, অর্থাৎ একটা গ্রহ। আমরা যে পৃথিবীতে আছি এটা হচ্ছে একটা গ্রহ। আর আল্লাহ বলছেন আলামিন, অর্থাৎ আলমের জমা হচ্ছে, বহু বচন হচ্ছে আলামিন, যার মূল মানা হচ্ছে নবী গো, আমি আপনাকে শুধু একটা আলম পৃথিবীর জন্য রহমত বানাই নাই, আলামিন আমি আল্লাহ যতটা সৃষ্টি জগৎ তৈরি করেছি, আপনি সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। আরশে আজিমটা একটা আলম, আপনি আরশে আজিমের জন্য রহমত, সেজন্য আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আর আমি হলাম রাব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এইবার বুঝে থাকলে বলুন, কাবার দাম বেশি না নবীর দাম বেশি? এইবার বলুন, আরশের দাম বেশি না নবীর দাম বেশি? অর্থাৎ আল্লাহর পরে সৃষ্টি জগতে আমার নবীর চেয়ে সম্মানী কিচ্ছু নাই, সব আমার নবীর কদমের নিচে। জুড়ে কণ্ঠে কিনা? মহব্বতে সেই নবীকে একটু দুরুদ সালাম জানাই। আমার সাথে সাথে প্রাণ খুলে আপনারা দুরুদ সালাম পাঠাইবেন, যেন আমাদের জবান থেকে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাওজা শরীফ থেকে শুনেন আমাদের মুখের আওয়াজটা। এবার মহব্বতে আমার সাথে পড়ুন, দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা গুনাহগারে, দুরুদ সালাম, আরো জোরে, আরো জোরে, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী আমরা গুনাহ, হায় হায় দয়া করে পার করিও হাসর মাহশারে নবী গো আমরা গুনাহ। আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দুরুদ পড়েন তারায়, আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দুরুদ পড়েন তারায়, ইমানদারে পর দুরুদ, ইমানদারে পর দুরুদ বলছে পরোয়ারে নবী গো। আরো জোরে, দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো। হায় হায় নবীর দরদ পড়েন যারা, আমার নবীর আপন তারায় শাফাআত করিবেন নবী, শাফাআত করিবেন নবী ময়দানে হাশরে। নবী গো আমরা গারে দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার এ নবী গো আমরা। ইউসাল্লুনা আলান নবী কোরআনেতে লিখা পাবিও, পড়লে দরুদ তাকে সবাই, পড়লে দরুদ তাকে সবাই রহমতের চাদরে। নবী গো রাগোনা গারে দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে। নবী গো আমরা। জোরে কোন মারহাবা, আর জোরে কোন আমিন। খারাপ লাগতেছে? চলবে? জোরে কোন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এইবার আপনাদের মন মানসিকতা ঠিক করার জন্য আরেকটা ঘটনা বলে ফেলি। একবার তিন বন্ধু পাহাড়ে ঘুরতে গেছে, তাদের সাথে রুটি ছিল চারটা। বলুন কয়টা? বন্ধু কয়জন? রুটি কয়টা? তিন বন্ধু তিনটা রুটি খেয়ে ফেলছে, অবশিষ্ট আছে কয়টা? এইবার একটু ফরফর একটা আরেকটারে কয় রুটিটা দিয়ালা, আরেকটা বাধা দে। কেন কি হইছে? কয় পেটের খিদা সহ্য করতে পারতাছি না। কিছুক্ষণ পর আরেকটা কয় আমার দিয়ালা। এইভাবে একটা আরেকটারে যন্ত্রণা করতেছে, কারণ রুটি একটা, মানুষ কয়জন? এইবার তিন বন্ধু একত্রিত হয়ে তারা একটা ফয়সালা করতেছে, রুটি তো একটা আর আমরা মানুষ তিনজন, পেটের ভিতরে জ্বালা বেশি, কি করুন যায়? একজনকে কি করবে? তিন ভাগ কর, তিন ভাগ করে খেয়ালে। তিন নম্বরটা ছিল একটু চিকন বুদ্ধিওয়ালা, অর্থাৎ আমাদের বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী আছে না, এই বুদ্ধিজীবীদের মধ্যে মনে করতে পারেন এই যে আমাদের বাংলাদেশে একটা আছিল বর্তমানে কট খাইছে মুরগি কবির, একটা আছে না, এরকম বুদ্ধিজীবী, খাওয়ান্না বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী তিন নাম্বারটা বলে না, রুটি যদি এইভাবে তিন ভাগ করে খাই কারো পেটের খিদা যাইত না।
একা রুটিটা খাওয়ার জন্য একটা বুদ্ধি বের করতে হবে। বাকি দুই বন্ধু কয়, আমাদের মধ্যে বুদ্ধি তো একটু তোরই বেশি রে বন্ধু, আকল বুদ্ধি মোটামুটি খারাপ না, বুদ্ধিটা তুই বের কর। এইবার তিন নাম্বার বন্ধু কয়, আমার উপরে দায়িত্ব যখন দিলি তাহলে একটা কাজ করি, আমরা তিন বন্ধু একসাথে ঘুমাবো। ঘুমের মধ্যে সব থেকে সেরা স্বপ্ন যে দেখবে সে একা রুটিটা খাবে। এই কথার উপরে একমত হয়ে তিন বন্ধু একসাথে ঘুমাইছে। আপনারা ফাদুল্লাহ এলাকার মানুষ, বলুন তো দেখি, এই তিনটা বন্ধু সত্যিকারের ঘুমে আছে না রুটি খাওয়ার ধান্দায় আছে? আমাদের আজকের ওয়াজ নসিহত যেন সিন্নি খাওয়ার ধান্দা না হয়, রুটি খাওয়ার ধান্দা না হয়। জোরে কোন ইনশাআল্লাহ। যদি শুধুই রুটি খাওয়ার ধান্দা হয় তাহলে আমরা শুধু রুটি পাবো, সওয়াব পাবো না। আর যদি সওয়াবের আশা হয় তাহলে সওয়াবও পাবো, রুটিও পাবো। জোরে করতে কে না? ঘুম থেকে উঠছে তিন বন্ধু। প্রথমটারে জিজ্ঞেস করা হলো, তুই স্বপ্নে কি দেখলে? কয়, আমি স্বপ্নে দেখি আমেরিকা যাইয়া একটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি, এত জাতে জাতে খাবার খাইছি যা তোদের বাপ দাদার জন্মে কোনোদিন দেখোস নাই। বাকি দুই বন্ধু মুসকে মুসকে হাসে, কলারে ধরছে, কেন এখান থেকে চলে যা। কেন যাব? তুই তো আমেরিকা যাইয়া জনমের খাবার খাইয়া আইছ, রুটি খাবার দরকার নাই। একজন আউট হয়েছে নিও। দুই নাম্বারটা চিন্তা হয়ে গেছে, আমিও তো একটা স্বপ্ন বানাইছিলাম, বললে কি যে হয় আল্লাহ জানে। যাই হোক বলে ফেলি, স্বপ্ন দারুণ হইলেই তো রুটি খাইতে পারবো। দুই নাম্বারটা কয়, আমি স্বপ্নে দেখি একটা খাজুর গাছের মধ্যে উঠছি, কিন্তু উঠার পরে নামতে পারি নাই, চলে গেলাম বাড়িতে। কি বুঝলেন আপনারা? খাজুর গাছে উঠার পরে নামতে পারি নাই, চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাইয়া একটা সিঁড়ি আনছি, ওইটা লাগাইয়া তারপরে নামছি।
তিন নাম্বার বন্ধু কয়, বাটপারির ফুলা, তুই তো গাছ থেকে নামতে পারলে না, তো বাড়িতে গেলে কবে? আবার বাড়িতে যাইয়া সিঁড়ি আইনা তারপর লাগাইয়া তারপরে নামছ, এটা তো ফুরাটাই একটা দুই নাম্বার স্বপ্ন হয়ে গেল। আচ্ছা যাই হোক, দারুণ স্বপ্ন। হ্যাঁ, এবার আমার স্বপ্ন কি শুনবি? কয় বল। কয় আমি স্বপ্নে দেখি একটা লোক লাঠি নিয়ে আসছে, আইসা বলতেছে, এই ফুলা, এই মুহূর্তে ঘুম থেকে জায়গা রুটিটা খাইয়া ফেলা, না হয় পিঠার চামড়া উঠাইলে মু। আমি ডরে আর ভয়ে স্বপ্নের মধ্যে রুটিটা খাইয়া ফেলাইছি। বাকি দুই বন্ধু কয়, তোকেই বলে বুদ্ধিজীবী। এইরকম নিমুখ হারাম বুদ্ধিজীবী আমাদের বাপদাদার জন্মে দেখি নাই রে বন্ধু। আচ্ছা ভালো কথা, রুটিটা খাইছ, হেতে যখন লাঠি নিয়ে আইছিল আমাদেরকে একটু ডাক দিলে না? কয় তোদের বাপ দাদা 14 গোষ্ঠীর কসম, কত ডাক দিছি, একটা ছিল আমেরিকা আর একটা খেজুর গাছ, আমি তোমাদেরকে ডাকতে ডাকতে পাই নাই। বাকি দুই বন্ধুর কথা তো হাসাই। আমাদের অবস্থা যেন এই রকম না হয়, আমাদের মন অন্য কোথায় যাবে না, আমাদের মন এখানেই থাকবে। জোরে কোন ইনশাআল্লাহ। আবার জিজ্ঞেস করি, বলুন নবীর দাম বেশি না কাবার দাম বেশি? নবীর দাম বেশি না আরশের দাম বেশি? নবীর দাম বেশি। এইটা যেন মৃত্যুর আগ পর্যন্ত স্মরণ থাকে, বলুন ইনশাআল্লাহ।